আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম নতুন একটা রেসিপি। এটা হচ্ছে পাকা আম দিয়ে কিভাবে বানাবেন সেই রেসিপি। এটাকে পিঠেও বলতে পারেন বা রুটিও বলতে পারেন, বেবি রুটি বা একটা যে কোনো একটা নাস্তার রেসিপি। এটা কিন্তু পাকা আমই শুধু লাগবে। আমাদের মেন উপাদান হচ্ছে পাকা আম। তাহলে আমি কিভাবে বানাই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন। এখন পাকা আমের সময়, এখন সব জায়গায় কিন্তু আম পাওয়া যাওয়া লাগছে। আর যদি একদম খাঁটি যদি বা গ্রাম অঞ্চলের আম হয় তার তো আর কোনো কথা থাকে না। অবশ্যই আমগুলো একটু বেছে নেওয়ার জন্য চেষ্টা করবেন, একদম মিষ্টি আমগুলো। তাহলে আমাদের বাড়ির গাছের আম থেকেই বানিয়ে নিলাম এই পাকা আম দিয়ে খুব সুস্বাদু একটা রেসিপি, একদম দুর্দান্ত। তাহলে পুরো রেসিপিটা দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত। অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। যদি আমার রেসিপি পছন্দ হয় লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন। এখানে লাগবে পাকা আম, একদম গাছ পাকা আম নিয়েছি। এখানে 4 পিস আমি আম নিয়েছি, 4 পিস আম একদম কেটে নিয়েছি আমি। এখন এটা আমি ব্লেন্ডারে দিয়ে একদম পেস্ট করে নেব। শুধু আমরা পিউরিটাই নেব। দেখুন তো এরম, এতে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, একদম পানি ছাড়া পিউরি করতে হবে। এখন আমি চালন দিয়ে একদম এরম সেকনে নেবো যে ওই যে আঁশগুলো থাকে, আমি কিন্তু অবশ্যই আঁশ থাকে দেখুন, এইগুলো কিন্তু ফেলে দেবেন। এ কিন্তু নিলে কিন্তু এটা পিঠেটা বলেন নাস্তা বলেন যেটাই হোক ভালো হবে না। দেখুন একদম পিউরি নিয়েছি। এখন এর ভিতর কিছু উপাদান আমি অ্যাড করবো। এখানে আমি 2 চামচের মতন পাউডার মিল্ক দিয়ে ব্যবহার করলাম, 1 চামচ, ছোটো 1 চামচের মতন এখানে আমি চিনি ব্যবহার করছি, যেহেতু আমটা খুব মিষ্টি এই জন্য কমই। তারপরে সামান্য হাফ টি চামচের মতন বেকিং পাউডার, একটা ডিম এখানে আমি মিশিয়েছি, জাস্ট একটা ডিম, এখানে আর কিছু দেওয়া লাগবে না। এখন খুব সুন্দর করে একদম মিক্স করে নেব। আর অল্প একটু একটু মিষ্টির জন্য ব্যালেন্সটা আনার জন্য একটু লবণ ব্যবহার করবেন। এখানে অল্প আমি এখানে জাস্ট আমার যে পরিমাণ আম সেখানে আমার এক কাপের মতনই হইলে হয়ে যাবে, যেটা হচ্ছে আটা হইলে। এটা কিন্তু একদম আটা, এটা কিন্তু ময়দা না, এখানে আটাটাই ব্যবহার করবেন। আটাটা দিলে বেশি ভালো হবে। এখানে আপনারা আটার সাথে কিছুটা চালের গুঁড়ো মিক্স করতে পারেন, কিন্তু আমি সেটা মিক্স করি নাই। এখন দেখুন কতটা দরদরা, এটা কিন্তু একটু ঘন করে করতে হবে, পাতলা করলেই কিন্তু বেশি ভালো হবে না অবশ্যই। আর এখানে একটা কথা টিপস, সেটা হচ্ছে এখানে পানি মেশানো যাবে না। আমের যে পিউরিটা হবে শুধু সেই পিউরিটাতেই কিন্তু এই ব্যাটারটা বানাইতে হবে। এখন আমি চলে যাব চুলায়। এখানে কোনো রেস্ট দিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নাই, মিক্স করতে যত সময় লাগে, আর সুন্দর করে অবশ্যই মিক্স করবেন। একটা তাওয়া নিয়ে এসে এখানে দিয়ে দিলাম, একটু তেল ব্রাশ করে নিলাম, তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন, তাও কোনো। এখন ছোটো ছোটো করে এখানে আমি দিয়ে দিব। একদম দেখুন কিউট কিউট মানে ছোটো ছোটো পিঠেগুলো আমি তৈরি করে নেওয়া লাগছি। এটা কিন্তু বেবি রুটিও বলে, তারপরে আপনারা বেবি রুটি, তারপরে আপনারা ছোটো ছোটো পিঠে বলতে পারেন, বেবি পিঠে। একটু আমি ঢেকে দিয়েছি, ঢেকে দেওয়ার পর উপরটা খুব সুন্দর করে কুক হয়ে গেছে। এখন আমি উল্টে দিলাম। আর অবশ্যই ব্যাটারটা ঠিক এরম গুলাইতে হবে, একদম মানে ঘন, পাতলা হবে না। পাতলা হলে কিন্তু এটা বেশি ভালো হবে না।
উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দর করে আমি এটা কুক করে নেব। আর এটা কিন্তু খাইতে কিন্তু দুর্দান্ত, এতে আপনার কিচ্ছু লাগবে না। আর একটা টিপস হচ্ছে, সেখানে আপনারা এখানে ফেনেল এসেন্স কিছু ব্যবহার করেন। ফেনেল এসেন্স যদি ব্যবহার করেন তাহলে কী হবে, আমের যে ঘ্রাণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই এটা মাথায় রাখবেন। এখানে কিন্তু দেখুন আমি কোনো সুগন্ধি কোনো কিছু ব্যবহার করি না, জাস্ট আমের ঘ্রাণটা। আমি যখন বানাইছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ পেয়েছে, জাস্ট আমের ঘ্রাণটা। আর অবশ্যই আমগুলো খুব বেছে নেবেন, যে আমগুলো মিষ্টি আর ভালো সুন্দর একটা ঘ্রাণ সেটাই ব্যবহার করবেন। আমি এক এক করে সবগুলো এই পথে উল্টে পাল্টে ভেজে নেব। যারা দেখেন তেলের জিনিস খালি খুব সমস্যা হয় তাদের জন্য এই রেসিপিটা, কেন কি এটা কোনো তেল নাই, তেল ছাড়া একদম এই পিঠেটা অবশ্যই আপনারা বানাইয়ে সবাই কিন্তু খেতে পারেন। আর বাচ্চাদের তো খুবই পছন্দের একটা খাবার, ছোট বড় সবারই কিন্তু অনেক পছন্দ হবে আশা করি আমি। এটা এরম ঢেকে দিয়েই কিন্তু দেখছেন কতটা ফুলে উঠছে। ঢেকে দিয়ে এই উল্টে পাল্টা কিন্তু আমি সবগুলোই একদম ভেজে নেব। তেল ছাড়া খুব সুন্দর একটা পিঠের একটা রেসিপি। আর পাকা আম দিয়ে যদি এই পিঠে তাহলে তো আমার মনে আর কিছুই লাগে না। আর বাচ্চাদের তো আম তো খুবই পছন্দ সবার, আমরা কিন্তু অনেক পছন্দ, আর বাচ্চাদের তো অনেকটাই পছন্দ। আর তাদের সামনে যদি থাকে এরকম বেবি আমের পিঠে তাহলে মনে আর কিছুই লাগে না। আমার সবগুলো দেখুন আমি এক এক করে কিন্তু সবই এরম ভেজে নিবা লাগছি সেম পদ্ধতিতে। আর আপনারা ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন আমার চামচে কিন্তু এক পাত্তা কিন্তু লেগে গেছে। এটা দেখে আপনারা বুঝে নেবেন যে আমি কতটা ঘন হয়েছে। এখানে কিন্তু আমি এক ফোঁটা পানিও ব্যবহার করি না, জাস্ট আমের যে পিউরোটা সেটা দিয়েই কিন্তু আমি ব্যাটারটা তৈরি করছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে। অসাধারণ একটা রেসিপি। রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করেন বাসায়। এখন পাকা আমের সময় ট্রাই করেন, অনেক ভালো লাগবে। একদম সফট নরম তুলতুলে, আর টেস্টও অসাধারণ টেস্ট, একদম পিওর যে আমের যে ঘ্রাণ সেই ঘ্রাণটাই কিন্তু পাওয়া গেছে, ঘ্রাণ কিন্তু নষ্ট হয় নাই। তাহলে একবার হলে ট্রাই করেন রেসিপিটা। যদি ভালো লাগে আমার রেসিপি অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন আপনারা, কেন কি কষ্ট করে আপনাদের জন্য এক একটা রেসিপি করি, আর কেমন হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।